পটলকুমার গানওয়ালা।
এই এই তুই এটা কি করছিস? What doing?
তোমাকে বিদায় করার ব্যবস্থা করছি আমি।
বিদায় মানে? Going? Me? Why? How? When?
আজ আজ এক্ষুনি তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে। মা হয়েছো তুমি, মা হয়ে এত বড় ক্ষতি করতে পারলে তোমার আমার
আমি
শত্রু, মা না শত্রু, ঘরের শত্রু বিভীষণ।
কি বলছিস? আমি তোর ক্ষতি? মি? How how?
লজ্জা করে না তোমার? হ্যাঁ, লজ্জা করে না? তুমি এখন জিজ্ঞাসা করছো কি ক্ষতি করেছো তুমি আমার? কি ক্ষতি করেছো? তুমি সুজনকে আটকানোর বদলে ওকে যেতে বললে, বারণ করলে না ওকে, উল্টে আমাকেও বললে যেতে। চিরটা কাল চিরটা কাল আমি ভেবে এসেছি যে আমার মায়ের মতন মাই হয় না। মা আমার সব থেকে ভালো বন্ধু, মায়ের সাথে আমি সব কথা শেয়ার করতে পারি। তাই তাই যেদিন প্রথম বুঝতে পেরেছিলাম যে আমি কনসিভ করেছি, সেদিনই আমি তোমাকে বলেছিলাম। বলো, আমি তোমাকে বলিনি? তুমি আমাকে তখন আগলে নিয়েছিলে, তুমি আমাকে বলেছিলে ভুলে যাও ওটা রঞ্জিতের সন্তান, ভুলে যাও রঞ্জিতের বাচ্চা, তো সামনে বিয়ে, তুই বিয়েটা করে নে, সুজনকে কনভিন্স কর যে ওটা সুজনেরই বাচ্চা, ব্যাস সমস্ত সমস্যার সমাধান। আমি তখন ভেবেছিলাম আমার মা সব থেকে ভালো মা, সব থেকে বেস্ট মা।
আর আর আজ
আর একটু জোরে বল, খুব আস্তে আস্তে বলা হয়ে যাচ্ছে জানিস। আর একটু জোরে বলো যে রঞ্জিতের বাচ্চা, রঞ্জিতের বাচ্চা, এতবার করে বলছিস না, ওটা আরেকটু জোরে না বললে সানিল্লার কানে ইনিংটা কি করে হবে বলতো? একটা কাজ করবি, আমি লাউড স্পিকার দেবো, তাতে বলবি। গবেট মেয়ে একটা, কাউ একটা, বিগ কাউ। আশ্চর্য, তুই তো বুঝতে পারলি না যে সানিল্লকে কোনোভাবে আটকানো যাবে না। সানিল্ল আজকে যাবে, আর গেলে রঞ্জিতের ফেস ফেস হবে, আর রঞ্জিতের ফেস ফেস হলে রঞ্জিত ওকে সত্যিটা টকিং করবি, এটা তুই বুঝতে পারলি না?
আমি তো সেই জন্যই সেই জন্যই ওকে আটকাতে চেয়েছিলাম।
হ্যাঁ, আর যখন বুঝতে পারলে যখন বুঝতে পারলে যে ওকে কোনোভাবে হোল্ডিং করা যাবে না, তখন তুমি প্ল্যানটা পাল্টাবে না? যেমন করে হোক রঞ্জিতের গলা তো তোমায় আটকাতেই হবে, আর সেটা যদি তুমি ওখানে না থাকো কি করে আটকাবে? এখান থেকে গিয়ে আর লম্বা একটা হাত বার করে রঞ্জিতের মুখ চাপা দিবি, ক্লিয়ার?
তার মানে আমাকে আবার আবার নাটক করতে হবে, আবার কিছু বলতে হবে।
ইয়েস, তোকে আবার অ্যাক্টিং ডুইং করতে হবে। এর সত্যি বলা, ওর সত্যি শোনা, এই দুটো যেভাবেই হোক তোকে। তবে হ্যাঁ, যদি এমন কোনো নাটক ডুইং করতে পারিস যাতে সানিল্লার যাওয়াটাই একেবারে আটকে ফেলা যায়, তাহলে তো সবচেয়ে গুড গুড, তাই না?
কি বললি আরেকবার বল।
আমি আপনার কথা রাজি রাগি বাবু, আপনার কথাই আমি শুনব।
সত্যি সত্যি তুই রাজি পটেশ্বরী?
আপনি যে আমার বদনাম মুছে দেবেন বলেছেন, আর আমি জানি আপনি যখন কথা দিয়েছেন আপনি সেই কথা রাখবেন, আপনি ঠকাবেন না। আপনি যতই রাগী হন, আপনি বড় ভালো মানুষ গো রাগী বাবু। আপনি কাউকে ঠকাতেও পারেন না, কাউকে কষ্ট দিতেও পারেন না।
তুই এই এই কথাটা বিশ্বাস করিস? চল তবে, আজ থেকে আমাদের নতুন পথ চলা শুরু। আজই তোর প্রথম গানের পরীক্ষা পটেশ্বরী, আজ থেকেই তোকে জিততে হবে। তৈরি হয়ে যা, লড়াই করতে হবে তো।
আমি জানি তুই জিতবি, কোনো ভয় পাবি না পটল। জানিস, সব লড়াইয়ে একটা লক্ষ্য থাকে, আর যখন লড়াই করবি জেতার জন্য করবি, কারণ সে লক্ষ্যটাই হলো জেতা। কিরে, মনে থাকবে তো?
কিরে পটেশ্বরী, হ্যাঁ না কিছু একটা বল। মনে থাকবে তো আমার কথাগুলো? কি হয়েছে তো সত্যি করে বলতো? তুই মায়ের ইচ্ছে রাখার জন্যই লড়াইতে রাজি হলি, নাকি আমার জন্য?
মাকে দেওয়া কথা রাখার জন্য।
তাহলে চোখে জল কেন পটেশ্বরী? মায়ের কথা মনে পড়ছে?
বাবার আপনার কোলে উঠে হঠাৎ যেন মনে হলো বাবার কোলে উঠেছে। তাই। আচ্ছা রাগী বাবু, আমার বাবা যদি জানতো আমি বাবার মেয়ে, আমাকে এমনভাবে কোলে নিত? আর কোনোদিন আমার বাবার সঙ্গে দেখা হবে না, তবুও যে বাবার কথা আমার খুব মনে পড়ে।
তোর বাবা তোর সঙ্গে যা করেছে, তারপরেও তুই তার থেকে এত কিছু আশা করিস? করবি নাই বা কেন? সন্তানের মন তো বাবার আদর চাইবেই। বেশ, তোর মনে বাবার আদর না পাওয়ার আর কোনো ক্ষোভ, কোনো দুঃখ আমি থাকতে দেব না। আজ থেকে আমি তোর বাবা, আর তোকে অবৈধর বদনাম সইতে হবে না রে পটেশ্বরী। তুই বৈধ হবি, বৈধ, আমার বৈধ মেয়ে।
আপনি আবার কেন কাঁদছেন গো রাগী বাবু?
ও কিছু নয় রে,
আজ সকাল থেকে সবাই শুধু কাঁদছে, কেন রাগী বাবু? সইমা কাঁদলো, আপনি কাঁদছেন।
আমি কাঁদছি না রে পটেশ্বরী, আমি আর কাঁদবো না। আমি এবার থেকে শুধু হাসতে চাই। আজ তুই গানে সিলেক্টেড হলে আমি শুধুই হাসবো।
এবার আমার পটেশ্বরীকে আমি কত সুন্দর সাজিয়ে দেবো। অন্যের সাজ নষ্ট হলে তো তোমার চোখে পড়ে না, এবার দেখি পটেশ্বরীর সাজ তোমার চোখে পড়ে কিনা।
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।